দুই হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে আঠাশ তারিখ রাত আটটায়। অর্থাৎ আঠাশ তারিখ রাত আটটার পরে ওয়েবসাইট অথবা মোবাইল ফোনের মেসেজের মাধ্যমে তোমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফল এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল পেয়ে যাবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে প্রথম পর্যায়ের মাইগ্রেশন ফলাফল অথবা দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফলের পরে যদি পছন্দের কলেজ না পাই সেক্ষেত্রে আমরা কি করব। তো আজকের এই ভিডিওটি মূলত এই বিষয় নিয়েই। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফলের কার্যক্রম শেষ হওয়ার পরেই কিন্তু আমি এই চ্যানেল ধারাবাহিকভাবে আইসিটি এবং ইংরেজির ক্লাস শুরু করব। এই জন্য তোমরা যারা আইসিটির ইংরেজির ক্লাস করতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ক্লাসগুলো এতটাই স্ট্যান্ডার্ড হবে যে তোমরা এই ক্লাসগুলো করলে তোমাদের আলাদা করে এই সাবজেক্টগুলো নিয়ে প্রাইভেট কোচিং করতে হবে না ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করি। বিষয় হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্যায়ের আবেদন ফলাফল প্রকাশ পাওয়ার পরে তোমরা যারা পছন্দের কলেজ না পাবে অথবা মাইগ্রেশন যারা করছিলে, প্রথম পর্যায়ে যারা মাইগ্রেশন অন করে রাখছিলা, তোমাদের মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ পাওয়ার পরে যদি তোমরা পছন্দের কলেজ না পাও, মাইগ্রেশন কিন্তু তোমরা দ্বিতীয় পর্যায়ে আবার অন করে রাখতে পারবে। তোমরা কিন্তু অলরেডি নিশ্চয়ন করে ফেলেছো, যারা মাইগ্রেশন করেছো তোমরা অলরেডি নিশ্চয়ন করেই কিন্তু মাইগ্রেশন করেছো। সেক্ষেত্রে তোমরা যদি পছন্দের কলেজটাকে পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদের শুধুমাত্র মাইগ্রেশনটাকে অফ করে রাখতে হবে। আর যদি পছন্দের কলেজ না পাও তাহলে কিন্তু তোমাদেরকে আবার মাইগ্রেশনটাকে অন করে রাখতে হবে। দ্বিতীয় পর্যায়ে তোমরা মাইগ্রেশন অন করে রাখতে পারবা। তোমরা কিন্তু মোট তিনবার মাইগ্রেশনটাকে অন করে রাখতে পারবা। তো ভাগ্য যদি ভালো থাকে দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করে রাখলে তোমাদের দেখা যেতেছে আবার পছন্দের কলেজ আসতেও পারে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কি মাইগ্রেশনটাকে অন করে রাখবা। দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছে এবং তোমা তোমাদের ফলাফল প্রকাশের পরে তোমরা যারা কলেজ পাবে, আমি আশা করি সকলেই কলেজ পাবে। যদি আবেদনে ওই লেভেলের কোনো ভুল করে না থাকো তাহলে অবশ্যই কিন্তু কলেজ পাবে। তুমি যদি চয়েস লিস্টটাকে একেবারে ডিফারেন্স করে সাজাও, মানে একেবারে নিজের সাথে যায় না এমন কলেজগুলোকেই দিয়ে রাখো, তাহলে কিন্তু কলেজ পাবে না। কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু অনেক স্টুডেন্টই কলেজ পায় না। তো সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে এরকম ভুল যদি না করো তাহলে তুমি অবশ্যই কলেজ পাবে। তো এখানে একটা বিষয় হচ্ছে পছন্দের কলেজ পাওয়াটা কিন্তু একটু টাফ, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই পছন্দের কলেজ পাবে না। বাস্তবতা এমনই, তুমি যত কথা বলো বা যা যে আশাই শোনো না কেন, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু পছন্দের কলেজ পাবে না। কারণ সারা বাংলাদেশে পছন্দের কলেজগুলোতে দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কলেজ আছে যেগুলো স্টুডেন্টরা বেশি পছন্দ করে থাকে প্রতিটা জেলা বা বিবেক অনুসারে। তো এই কলেজগুলোতে মাত্র আসন আছে এক লাখ সামথিং, এক লাখের একটু বেশি। সেখানে তোমরা কিন্তু এ প্লাস পেয়েছিলে প্রায় এক লাখ উনচল্লিশ হাজার স্টুডেন্ট। তো এই যে huge level student A plus আছে, এরপরে অনেক স্টুডেন্ট আছে যারা ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেয়েছে, তারা কিন্তু ভালো ভালো কলেজে অলরেডি চান্স পেয়ে গেছে। তো এখন কিন্তু তোমরা পছন্দের কলেজ পাবে না, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো তোমরা যদি পছন্দের কলেজ না পাও, পছন্দের কলেজ যদি পেয়ে যাও তো তোমাকে কংগ্রেচুলেশনস, তোমাকে জাস্ট নিশ্চয়ন করে ফেলতে হবে। উনত্রিশ তারিখ তিরিশ তারিখের ভিতরে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কলেজটাকে নিশ্চয়ন করে ফেলতে হবে। তোমরা যদি কলেজ নিশ্চয়ন না করো তাহলে কিন্তু বড় সড় একটা বিপদে পড়বে, কারণ দ্বিতীয় পর্যায়ে যেই কলেজটা পেয়েছো তৃতীয় পর্যায়ে কিন্তু ওই লেভেলের কলেজও পাবা না। কারণ তৃতীয় পর্যায়ে ম্যাক্সিমাম কলেজ ভালো লেভেলের যতগুলো কলেজ আছে প্রায় সব কলেজের কিন্তু আসন একেবারে শেষ হয়ে যাবে, আসন ফাঁকা থাকবে না। যেই কলেজগুলো আসন ফাঁকা থাকবে, যেমন তোমাদের সব স্টুডেন্ট ভর্তির পরেও কিন্তু বিশ লাখের মতো আসন ফাঁকা থাকবে। তো ওই বিশ লাখের মতো আসন কিন্তু ভালো কলেজের আসন থাকবে না, একেবারে লোয়েস্ট যে কলেজ আছে, একবারে নিম্নমানের যে কলেজগুলো আছে ওইগুলোর আসনই কিন্তু ফাঁকা থাকবে। এর জন্য দ্বিতীয় পর্যায়ে তোমরা কিন্তু একেবারেই নিশ্চয়ন করতে ভুল করবে না। তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে উনত্রিশ তারিখ ত্রিশ তারিখের ভিতরে নিশ্চয়ন করে ফেলবে যদি পছন্দ কলেজ থেকে পেয়ে যাও। আর যদি পছন্দ কলেজ থেকে নাও পাও, সেক্ষেত্রে তোমাদের যদি একেবারে দেখা যেতেছে সমস্যা না হয় তাহলে তোমরা নিশ্চয়ন করে ফেলবে মাইগ্রেশনটাকে অন রেখে, জাস্ট মাইগ্রেশনটা অন রেখে তোমরা কলেজটাকে নিশ্চয়ন করে ফেলবে। কলেজ নিশ্চয়ন করলে মাইগ্রেশন অন করা থাকলে যদি কপাল ভালো থাকে তোমাদের উপরে কলেজগুলো আসতে পারে, ভালো কলেজগুলো আসতে পারে। মাইগ্রেশন অন রাখলে যে বিষয়টা হয় সেটা হচ্ছে তুমি দেখা যেতেছে তুমি চার নাম্বার কলেজটাকে পেয়েছো, তো মাইগ্রেশনটাকে অন করে রেখেছো। এক্ষেত্রে যদি তিন নাম্বার কলেজ অথবা দুই নাম্বার কলেজ অথবা এক নাম্বার কলেজে কোনো কলেজে যদি সিট ফাঁকা থাকে, তোমাকে যদি নেওয়ার সুযোগ থাকে, তাহলে কিন্তু তারা অবশ্যই তোমাকে নিয়ে নেবে। এটা কিন্তু একেবারে অবশ্যই অবশ্যই নিয়ে নেবে, কারণ মাইগ্রেশন অন রেখে কিন্তু অনেক স্টুডেন্টের কিন্তু কলেজ পরিবর্তন হয়। যদি পছন্দ কলেজ না পাও সেক্ষেত্রে তৃতীয় পর্যায়ে আবেদনের চিন্তা না করে মাইগ্রেশনটাকে অন করে রাখবে, এটাই বেটার হবে। কারণ মাইগ্রেশন অন করা থাকলে তোমার তুমি যেই কলেজটাকে পেয়েছো ওই কলেজটা কিন্তু অন্তত থাকবে। তুমি যদি উপরের কলেজ নাও পাও, যেই কলেজটাকে তুমি অলরেডি পেয়েছো সেই কলেজটা কিন্তু শেষ হয়ে যাবে না, সেই কলেজটা থাকবে। আর তুমি যদি মাইগ্রেশন অন না রেখে দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আবেদন করতে যাও, তৃতীয় পর্যায়ে আবেদন করে দেখা যাচ্ছে তুমি একেবারে কলেজ নাও পাইতে পারো, যা মানে ভালো কলেজগুলো একেবারে নাও পাইতে পারো, যেই কলেজটা এখন পেয়েছো ওই লেভেলের কলেজ নাও আসতে পারে। এর জন্য দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আবেদনের চিন্তা করা যাবে না। দ্বিতীয় পর্যায়ে যেই কলেজে আসবে ওইটাকে মাইগ্রেশন অন রেখে নিশ্চয়ন করতে হবে। কিন্তু এমন যদি হয় যে তুমি যেই কলেজটাকে দ্বিতীয় পর্যায়ে পেয়েছো ওই কলেজটা তোমার বাসা থেকে অনেক দূরে, ওই কলেজে তোমার পক্ষে পড়া সম্ভব না, বা অনেক দূরের একটা কলেজ, সেক্ষেত্রে তুমি চাইতেছো যে নিম্নমানের কলেজ হইলেও সমস্যা নেই, তো বাসার আশেপাশে হোক, সেক্ষেত্রে তুমি তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো। তোমার বাসার আশেপাশে যে কলেজটা আছে ওটা যদি নিম্নমানের হয় ওই কলেজটাতে তুমি ফার্স্ট চয়েস দিয়ে তুমি আবেদন করতে পারো, সেখানে কিন্তু তোমার অনায়াসে চান্স হয়ে যাবে। কারণ যেই নিম্নমানের কলেজগুলো আছে ওইখানে কিন্তু আসন শেষ হবে না, ওইখানে আসনগুলো ফাঁকা থাকবেই। এই জন্য তোমরা ওইখানে কিন্তু ফার্স্ট চয়েস দিয়ে তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারো, সমস্যা নেই। তবে তোমাদের যদি এরকম কোনো বিষয় না থাকে তাহলে তোমার মাইগ্রেশন অন রেখে আবেদন করবে। আমি বারবার বলতেছি তৃতীয় পর্যায়ে আবেদন করার চিন্তা করা যাবে না যদি ওই কেসটা না থাকে, কারণ তৃতীয় পর্যায়ে আবেদন করলে কলেজ আসার পসিবিলিটি কিন্তু অনেক কম, ভালো কলেজ আসার, সেক্ষেত্রে কিন্তু একেবারে নিম্নমানের কলেজগুলো আসবে। তো এটাই ছিল আজকের বিষয় যে তোমরা যারা মাইগ্রেশন অন করে রেখেছিলে প্রথম পর্যায়ে, তোমাদের যদি পছন্দের কলেজ চলে আসে তাহলে মাইগ্রেশনটা অফ করে দিবা, তোমাদের দ্বিতীয়বার আর নিশ্চয়ন করতে হবে না, একবার নিশ্চয়নই তোমাদের কাজ শেষ। আর যদি তোমাদের পছন্দের কলেজ না আসে, যদি পছন্দ কলেজ যদি পরিবর্তন না হয়, সেক্ষেত্রে তোমরা আবার মাইগ্রেশনটাকে অন করে রাখতে পারবা, দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করে রাখতে পারবা, তৃতীয় পর্যায়ে আবার মাইগ্রেশনটাকে অন করে রাখতে পারবা। আর দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছো মাইগ্রেশন অন না করে যারা সরাসরি আবেদন করেছো, তোমাদের যদি পছন্দ কলেজ আসে তাহলে নিশ্চয়ন করে ফেলবা, পছন্দের কলেজ যদি না আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু আবার মাইগ্রেশনটাকে অন করে রাখবা। তো এটাই ছিল মূল বিষয়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।